দেখেন ভাই দেখেন কিভাবে মাছ ধরে বরিশাল।
এই জাল দিয়ে আজকে এক হাজার টাকার মাছ বিক্রি করছি ভাই।
দেখেন ভাই দেখেন কিভাবে মাছ ধরে বরিশাল।
আরও এমনি।
দেখেন ভাই কিভাবে মাছ ধরে। এই জালগুলো এই সিস্টেমেই চাপ দিয়ে মাছ ধরতে হয়। আর এই জালে বিভিন্ন ধরনের মাছ ওঠে, যে কোনো মাছ এই জালের ভিতরে ঢুকুক না কেন সব মাছই ধরা যায়। যেমন তেলাপিয়া, রুই, কাতল, ছোটো মাছ, বড় মাছ, শোল মাছ, বিভিন্ন ধরনের মাছ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অত্যাধুনিক পদ্ধতিতে মাছ ধরা হয়। এই যে দেখেন, এই যে মাছ ধরার এই জিনিসটা, এইটা মাছ ধরে, এটার নাম বলে ভেসাল জাল। তো বরিশাল এই ধরনের জাল দেখা যায়, কিন্তু অন্যান্য দেশে এই ধরনের জাল দেখা যায় না। এই ভেসাল জাল দিয়া বর্ষার সিজনে অনেক পরিমাণে মাছ শিকার করা যায়। আর দেখেন সামনে যাই, এই যে আমি এই চাপ দিতে আছি, এখন মাছ পাওয়া যাইবে। এই যে দেখেন কিভাবে দিতে আছি। বর্ষার দিনে বড় বড় রুই, কাতল, অনেক ধরনের মাছ পাওয়া যায় এটাতে। এই যে
বেশি ওঠে না না
না, মাছ বেশি ওঠে না, মাছ বেশি ওঠে না, কিন্তু আফসোসজনক উঠবে, এটা তো মাছ উঠবে, অল্প করে মাছ উঠছে।
এটার মধ্যে মাছ আছে না? এটার মধ্যে
হ্যাঁ, এর ভিতরে মাছ আছে। ও মা, দেখছেন কিভাবে মাছ ধরলাম এর দিকটা। এইটা বেশ চাপতে আরাম আছে।
এটা পুরান জাল ছাল দিয়ে বানাইছে কাকা, দেখছো?
ভিডিও করে।